আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। তো এখন আমার সামনে একটি ফোন আছে, এটা স্যামসাং এম চোদ্দো ফাইভ জি একটি ফোন। তো এই ফোনটার সমস্যা হচ্ছে যে ফোনটাতে হচ্ছে আপনার কোনো রিংটোন বাজে না। তো এই রিংটোন কেন বাজে না এবং এটা কিভাবে বাজানো যায় এটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো সাউন্ড নাই, আওয়াজ নাই, একদম রিংটোন একেবারে টোটালি বাজে না। তো এখন আমি এটা কাজ করে আপনাদেরকে দেখাবো কিভাবে ঠিক করা যায়। মূলত আসলে এটা অনেক ঘাটাঘাটি করা একটি ফোন। তো এই ঘাটাঘাটি করার কারণে মূলত আসলে এই সমস্যাটা হয়েছে। তো এখন এটা আমাদের কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের অডিও আইসি। তো এই আইসি থেকেই মূলত সমস্যা। এখানে একটা অডিও আইসি আছে, তো এখান থেকে সমস্যা না আমি কেন বলতেছি সেটা হচ্ছে যে এই ফোনগুলা খোলার সময় আপনার এই যে এখানে যে স্টিল থাকে এটা তুলতে গেলে এই অডিও আইসিতে পর্যাপ্ত হিট খায়, অথবা আপনার হচ্ছে যেহেতু এটা পেস্টিং আইসি সেহেতু এটার ভিতরে আপনার এক ধরনের গ্যাস সৃষ্টি হয়। তো এই জন্য এই পাশের আইসিটা বেশি খারাপ হতে পারে। তো এটা আমরা এখন তুলবো, তুলে দেখবো আর কি। দেখতে পাচ্ছি যে আমাদের একটা লাইন হচ্ছে এখানে মিসিং হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে দুইটা লাইন নাই, এখানে নাই। এগুলো হচ্ছে এগুলো কোনো কাজের না, ঠিক আছে। এগুলো হলো এমনি আর কি আইসিটাকে শক্তিশালীভাবে ধরে রাখার জন্য দেওয়া হয়েছে। এই যে একটা এখান থেকে মানে মেন লাইনের এখান থেকে একটা উঠে গেছে। তো আমাদের এখানে একটা লাইন কি করতে হবে, টানিয়ে বানিয়ে দিতে হবে। আর এই যে আমাদের যে আইসিটা আছে নষ্ট, মানে আইসি যেটা তুললাম এটা রিভলভিং করে এখানে আবার লাগাই দিতে হবে। এখন এই যে এখানকার যে স্টিলটা তোলা হয়েছিল এর আগে, এই ফোনটা মূলত হচ্ছে ঢাকা থেকে একজন কাস্টমার ভাই আমাকে দিছে। তো এই ফোনটা হচ্ছে আপনার ঢাকাতে কাজ করানো হয়েছিল, এর কারণে হচ্ছে মূলত এই সমস্যা। তো যাই হোক, এখন আমরা ওখানে একটি লাইন আছে, সেই লাইনটি আমাদের এখানে টানিয়ে দিতে হবে আর আইসিটা আমরা রিভলভিং করে দেব।
এখন আমাদের আইসিটা নতুন করে লাগানো হয়ে গেছে। এবার আমরা হচ্ছে এখানে পরীক্ষা করব, চালু করে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এখন রিংটোন ঠিক হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রিংটোন কিন্তু ঠিক হয়ে গেছে।